তো বন্ধুরা, তোমাদের ভিডিও কি অটোমেটিক্যালি ইংলিশে প্লে হয়ে যাচ্ছে? তোমরা দেখছো তোমাদের ভিডিও যখন অন করছো, অন করার পর দেখছো ইংলিশে বলছে। এটা হচ্ছে একটা ইউটিউবের auto dubbing সিস্টেম, যে সিস্টেমের মাধ্যমে কিন্তু আমাদের রিচ কিন্তু অনেক ডাউন হয়ে যাচ্ছে। কারণ আমাদের যে ভিউয়ার্স বা সাবস্ক্রাইবাররা আছে তারা কিন্তু এরকম ইংলিশে আমাদের ভিডিও দেখতে অভ্যস্ত না, যে কারণে আমাদের সেই ভিডিওগুলো কিন্তু ক্লিক করছে কিন্তু তারা বুঝতে পারছে না, তারা স্কিপ করে করে বেরিয়ে যাচ্ছে। এই যে স্কিপ করে বেরিয়ে যাচ্ছে তার জন্য কিন্তু আমাদের চ্যানেলের রিচ কিন্তু ডাউন হয়ে যাচ্ছে। তাহলে তোমরা কি করে এই auto dubbing সিস্টেমটা অফ করবে বলবো আজকের এই ভিডিওতে, তো উইথাউট স্কিপ কিন্তু পুরো ভিডিও দেখতে থেকো। Hello friends, welcome back to my channel Bengali tech time. আমি রিয়া। তোমাদেরকে যেটা বলছিলাম, ইউটিউবের এই auto dubbing সিস্টেম কিছু জনের উপকার হয়েছে, আবার কিছু জনের অপকার। অপকার কেন বলছি? কারণ আমরা প্রত্যেকে বাংলায় ভিডিও করে অভ্যস্ত। ইভেন আমার অডিয়েন্সরা, যা সাবস্ক্রাইবাররা, তারাও কিন্তু বাংলাতেই বুঝতে বেশিরভাগ কমফোর্টেবল ফিল করছে। তো এই যে হঠাৎ করে ভিডিওটা ইংলিশে প্লে হয়ে যাচ্ছে, তোমরা অনেকেই কমেন্টস করছো দিদি কেন তুমি ইংলিশে কথা বলছো? দেখো, আমাদের ইংলিশ আর বাইরের ল্যাঙ্গুয়েজের ইংলিশে কিন্তু অনেকটা পার্থক্য রয়েছে। যাই হোক, সেটা এখন আমি যাচ্ছি না, গ্রামাটিক্যালের ব্যাপার রয়েছে, অনেক কিছু রয়েছে। তো এই যে ইংলিশের ব্যাপারটা, সেটা আমরা বলছি না, সেটা ইউটিউবের auto dubbing সিস্টেমটা অন করা রয়েছে, যে কারণে কিন্তু এই ভিডিওটা অটোমেটিক্যালি ইংলিশে প্লে হয়ে যাচ্ছে। ইভেন শুধু অটোমেটিক্যালি ভিডিওটা প্লে হচ্ছে না, আমাদের টাইটেল গুলো চেঞ্জ হয়ে পুরো ইংলিশে ট্রান্সফার হয়ে যাচ্ছে। যে কারণবশত তোমরা বুঝতে পারছো না যে দিদি কি ভিডিও শুট করছে। এরকম কিন্তু প্রত্যেক ক্রিয়েটারদের সাথেই ঘটছে। তোমরা কিন্তু বুঝতে পারছো না, তোমরা কমেন্টস করছো দিদি কেন আবার হঠাৎ করে ইংলিশ ল্যাঙ্গুয়েজে তোমরা ভিডিও করতে শুরু করলে। তো এটা একটা ইউটিউবের সিস্টেম। তো এই সিস্টেমটা আমরা কিভাবে অফ করব, তো চলো আমি তোমাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। তোমরা প্রত্যেকেই অবশ্যই এই সিস্টেমটা অফ করে নাও, নাহলে কিন্তু প্রত্যেকেরই রিচ ডাউন হয়ে যাবে। আর রিচ ডাউন হয়ে গেলে কিন্তু ইমপ্রেশন যাবে না, আর ইউটিউব যদি ইমপ্রেশন না পাঠায় তাহলে কিন্তু আমাদের ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না। বাট এটা আমাদের ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজে পুরো ইংলিশটা বলছে না, বলছে এটা বাইরের ল্যাঙ্গুয়েজে, যে কারণে হয়তো তাদের বুঝতেও অসুবিধা হচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, চলো এবার কি করে এটা অফ করবে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো ডিরেক্টলি চলে যাচ্ছি কিন্তু আমি গুগলে। গুগলে গিয়ে আমি ডিরেক্টলি গুগল ক্রোমে চলে যাচ্ছি। এটা কিন্তু গুগল ক্রোম থেকে হবে, তো তোমরা সবাই গুগল ক্রোমটা ওপেন করে নেবে। ক্রোমটা ওপেন করে আমি চলে যাব ওয়াইটি স্টুডিও ড্যাশবোর্ডে, ঠিক আছে? তো আমি ডিরেক্টলি চ্যানেলে চলে যাচ্ছি, যার যেরকম চ্যানেল সবাই এটাকে ওয়াইটি স্টুডিও ড্যাশবোর্ডটা ওপেন করবে। ওকে, তো আমি আমার চ্যানেলে চলে এসেছি। আর যাদের ধরো এই চ্যানেলটা অন্য ড্যাশবোর্ড ওপেন হয়ে যাচ্ছে, তারা কি করবে, এখান থেকে সুইচ করবে। এই যে লোগোটা দেখতে পাচ্ছ, এই লোগোটাতে ক্লিক করবে। ক্লিক করার পর সুইচ করে তোমরা ওই অ্যাকাউন্টে চলে যাবে, ঠিক আছে? তো আমি আমার অ্যাকাউন্টে চলে এসেছি। এবার তোমাদেরকে দেখাবো এই জায়গাটা সেটিংস বলে অপশন রয়েছে, তোমরা সবাই জানো। এই জায়গাটা একটু জুম করে দেখাচ্ছি। সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো অপশন রয়েছে, তার মধ্যে কোথায় যাবে, আপলোড ডিফল্টস। আপলোড ডিফল্টসে অন করবে, ঠিক আছে? আমি আপলোড ডিফল্টসটা ক্লিক করছি। ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ কি কি রয়েছে। এইখানটা দেখতে পাচ্ছ রয়েছে basic info, advance settings আর মনিটাইজেশন। তো আমরা কোথায় যাব, এই অ্যাডভান্স সেটিংস অপশনটা। ওকে, তো অ্যাডভান্স সেটিংস অপশনটা আমি ক্লিক করছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছ একটু স্ক্রল করে আমি নিচে আসবো।
এইখানে রয়েছে ইউটিউবের auto dubbing সিস্টেম, দেখতে পাচ্ছ? এই যে auto dubbing সিস্টেম, একটু ভালো করে তোমাদেরকে দেখাই। এই যে ইউটিউবের auto dubbing সিস্টেম। তো এই auto dubbing সিস্টেমটা কি করে তোমরা অফ করবে? আমি অলরেডি অফ করে দিয়েছি, কারণ এরকম আমার কাছে কমেন্ট এসেছিল, that's why আমি অফটা করে দিয়েছি। না, এটা আমার 2-3 দিন আগেই হয়েছে ঘটনাটা। তো এই জায়গাটা তোমাদের অনেকের ক্ষেত্রে তোমরা দেখবে, এই জায়গাটা যাদের auto dubbing এর পাশে এনেবল বলে একটা অপশন রয়েছে, এনেবল বলে, ঠিক আছে, ঠিক এই জায়গাটা এনেবল বলে অপশন রয়েছে, তারা এনেবল করবে না। ওকে, তারা ওই অপশনটাকে হাতই দেবে না, হাত দিলে কিন্তু ওটা অন হয়ে যাবে, সেম তোমার চ্যানেলের রিচ কিন্তু আবার ডাউন হয়ে যাবে। ওকে, তো এবার এই জায়গাটায় তোমরা দেখতে পাবে, এই জায়গাটা চেক বক্স গুলোতে রাইট রয়েছে, ব্ল্যাক কালারের বক্সটা রাইট করে দেওয়া রয়েছে, দুটো রাইট দেওয়া রয়েছে। তারা সেই রাইটটাকে অফ করো, রাইট গুলোকে তুলে দাও, তুলে দিলে দেখবে এরকম খালি বক্স হয়ে যাবে, সেই খালি বক্স এরকম ভাবে তোমরা করে দাও। এটা করার পর এখান থেকে দেখবে সেভ বলে অপশন রয়েছে, সেটাকে সেভ করে দাও। আমি এটা অলরেডি অফ করে দিচ্ছি, তাই জন্য এরকম দেখাচ্ছে, তোমাদেরও এরকমই হবে, ঠিক আছে? তোমরা অফ করার পর জাস্ট তোমাদের এরকম দেখাবে, বক্সটা পুরো খালি দেখাবে, সাদা বক্স হবে। ওকে, তোমরা এটাকে অফ করো খুব তাড়াতাড়ি করে। অফ করলে কিন্তু আর তোমাদের সেই ল্যাঙ্গুয়েজটা যেদিন থেকে অফ করবে সেদিন থেকেই কিন্তু তার কিছুক্ষণ পর থেকেই কিন্তু এটা অফ হয়ে যাবে, সেই ল্যাঙ্গুয়েজটা কিন্তু ইংলিশে কনভার্ট হবে না। তোমাদের বাংলায় ভিডিও থাকবে, বাংলাতেই সবাই ভিউয়ার্সরা বা সাবস্ক্রাইবাররা দেখতে পাবে। ওকে, এটা করে অবশ্যই কিন্তু সেভ করবে, এই সেভ অপশনটায় ক্লিক করবে, সেভ করলেই কিন্তু সেভ হবে, আদারওয়াইজ কিন্তু সেভ হবে না। বারবার বলছি এই ছোটখাটো জিনিসগুলো কিন্তু তোমরা ভালো করে শুনবে, শুনে এটাকে করবে, সেভ করে নেবে, সেভ করলে কিন্তু তোমাদের হয়ে যাবে। ওকে, তো এই অপশনটা তোমাদেরকে কিন্তু ওয়াইটি স্টুডিও মানে যে ড্যাশবোর্ডটা রয়েছে গুগল ক্রোম থেকেই করতে হবে, আমরা নর্মাল ভাবে কিন্তু করতে পারবো না। তো তোমরা যারা যারা এখনো অবধি অফ করোনি অবশ্যই এটাকে অফ করে নাও, তাহলেই কিন্তু তোমাদের ভিউয়ার্সরা তোমার ভিডিও বুঝতে পারবে, দেখবে, পছন্দ করবে, নাহলে কিন্তু তোমার চ্যানেলের রিচ কিন্তু অনেকটা ডাউন হয়ে যাবে। বুঝতে পারছো? তো আশা করছি পুরো ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে, ভিডিওটা তোমাদের জন্য ইনফরমেটিভ হয়েছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, ভিডিওতে কমেন্ট করে কিন্তু কেউ জানাতে ভুলো না। যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে নেক্সট কোনো ভিডিও আপলোড দিলে সেটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকেদার কন্টেন্ট নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।